ব্যাঙ্গালোরের শিবাজীনগর থেকে রোজ একটি দুটি মেয়ে নিখোঁজ হয়ে যাচ্ছে। পুলিশ কোনো কিছুর কুল কিনারা খুঁজে পাচ্ছে না। খবর পৌঁছে যায় ডিপার্টমেন্টের এক নির্ভীক আইপিএস অফিসার অঞ্জলি শর্মার কাছে। অনেক চিন্তাভাবনার পরে তিনি একজন সাধারণ মাছওয়ালির ছদ্মবেশে সেই এলাকায় গিয়ে মাছ বিক্রি করেন। এরপর যে সমস্ত তথ্য উঠালো, গোটা ডিপার্টমেন্ট চমকে গেছে। বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, না হলে এই ঘটনাটার কিচ্ছু বুঝতে পারবেন না। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে নিন। ব্যাঙ্গালোর ক্রাইম ব্রাঞ্চের একটি শীতাতপ নিয়ন্ত্রিত থমথমে ঘর। দেওয়ালে ঝোলানো রয়েছে শহরের ম্যাপ, টেবিলের উপর ফাইলের পাহাড়। আইপিএস অঞ্জলি শর্মা কপালে হাত দিয়ে বসে আছেন। তার চোখে মুখে তীব্র বিরক্তি আর অসহায়তার ছাপ। টেবিলে রাখা ফাইলগুলোর দিকে তাকিয়ে,
What the hell! গত 3 মাসে শিবাজীনগর এলাকা থেকে 17টা মেয়ে নিখোঁজ, আর লোকাল থানা কি করছে? শুধু মিসিং ডায়েরি নিয়ে বসে আছে। এদের কি মাইনেটা এমনি এমনি দেওয়া হয়?
ঘরের কোনায় দাঁড়িয়ে থাকা জুনিয়র অফিসার প্রবীণ কুমার কাঁপা কাঁপা গলায় বলে, ম্যাম, আমরা চাপ দিয়েছিলাম, কিন্তু ওখানকার দারোগা রঙ্গারেড্ডির বক্তব্য, মেয়েরা নাকি নিজেরাই প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছে। ওর কাছে নাকি সেরকমই খবর। অঞ্জলি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। রাগে তার চোয়াল শক্ত। জানলার কাছে গিয়ে বাইরের শহরের দিকে তাকান।
প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছে, বাহ, কি সুন্দর থিওরি! 17টা মেয়ের সবার একসাথেই পালিয়ে যাওয়ার শখ হলো, আর তাদের ফোন, বাড়ির লোকের সাথে যোগাযোগ সব বন্ধ। প্রবীণ, তুমি এসব বিশ্বাস করো?
ম্যাম, আমি
আমি জানি তুমি করো না, কিন্তু সিস্টেমটা বিশ্বাস করতে চাইছে, কারণ তাতে খাটনি কম। আসলে সর্ষের মধ্যেই ভূত আছে, বুঝলে? এই কেসটা বাইরে থেকে দেখলে যতটা সহজ মনে হচ্ছে, ভেতরটা ততটাই নোংরা। লোকাল পুলিশ এর মধ্যে সরাসরি যুক্ত, নয়তো এতগুলো মেয়ে হাওয়া হয়ে যেতে পারে না।
অঞ্জলি পায়চারি করতে করতে হঠাৎ থেমে যায়। তার চোখে একটা নতুন পরিকল্পনার ঝিলিক।
এই দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে হবে। এদের সিস্টেমে থেকেই আঘাত করতে হবে, এমনভাবে যাতে ওরা টেরও পায় না।
মানে? ম্যাম, আমি ঠিক বুঝলাম না।
মানে হলো, এবার আইপিএস অঞ্জলি শর্মা কিছুদিনের জন্য ছুটিতে যাবে, আর শিবাজীনগরের বস্তিতে জন্ম নেবে নতুন একজন, এমন একজন যাকে কেউ সন্দেহ করবে না, যে সবার মাঝে থেকেও সব খবর রাখতে পারবে।
কে ম্যাম?
মালা, মাছওয়ালে মালা। মাথায় মাছের ঝুড়ি, মুখে মেছুনির বুলি, আর চোখে থাকবে শিকারির নজর। এবার কেঁচো খুঁড়তে গিয়ে সাপটাকে আমি বের করবই। রঙ্গারেড্ডি আর তার সাঙ্গপাঙ্গরা ভাবতেও পারবে না তাদের যম তাদের নাকের ডগায় বসে মাছ বিক্রি করছে। প্রস্তুতি শুরু করো প্রবীণ। আমাকে ওই এলাকার সব খুঁটিনাটি তথ্য দাও, আর মনে রাখবে, এই মিশনের কথা কাকপক্ষীও যেন জানতে না পারে। আমাদের ডিপার্টমেন্টের কাউকে বিশ্বাস নেই।
প্রবীণ অবাক চোখে তার ম্যাডামের দিকে তাকিয়ে থাকে। সে বুঝতে পারে শহরে এবার একটা বড় ঝড় উঠতে চলেছে।
শিবাজীনগরের ঘিঞ্জি নোংরা এক গলি, সকালের ব্যস্ত বাজার। একদিকে সবজি, অন্যদিকে মুরগি ছাগলের দোকান। তারই মাঝে একটা ছোট্ট টুল পেতে বসেছে মালা ওরফে আইপিএস অঞ্জলি শর্মা। তার পরনে একটা সস্তা ছাপা শাড়ি, নাকে নাকছাবি আর চুলগুলো পিছনের দিক করে খোপা করা। সামনে একটা অ্যালুমিনিয়ামের গামলায় কয়েকটা টাটকা মাছ, মাছি ভনভন করছে। অঞ্জলি নিপুণ হাতে মাছ কাটছে আর খদ্দেরদের সাথে দরদাম করছে। তার ভাষা, তার হাবভাব সবকিছুই নিখুঁত।
এদিকে আসেন গো দিদি, একদম জ্যান্ত নাচ, সস্তায় দিয়ে দেব। বাড়ির জন্যে দুটো নিয়ে যান, দাদাবাবু খুশি হবে।
এক মহিলা মাছের দাম করতে আসে। অঞ্জলি তার সাথে এমনভাবে কথা বলে যেন সে জন্ম থেকেই এই কাজ করছে। কিন্তু তার কান দুটো সজাগ। চারপাশে কে কি বলছে, কে কোথায় যাচ্ছে, সব তার নজরে। তার চোখ দুটো যেন স্ক্যানার। দুপুর গড়িয়ে আসে, ভিড় কিছুটা কমেছে। ঠিক তখনই গলির মুখে একটা পুলিশের জিপ এসে থামে। জিপ থেকে নামে দারোগার রঙ্গা রেড্ডি, সাথে দুজন কনস্টেবল। রঙ্গার ভুঁড়িটা তার বেল্টের উপর উপচে পড়ছে, চোখে দামি সানগ্লাস। সে হেলেদুলে বাজারের দিকে এগোতে থাকে। দোকানদাররা তাকে দেখে স্যালাম ঠোকে, কেউ কেউ তাড়াতাড়ি টাকার বান্ডিল এগিয়ে দেয়, তোলাবাজি চলছে। রঙ্গার চোখ পড়ে মালার উপর। নতুন মুখ দেখে তার কপালে ভাঁজ পড়ে। সে কনস্টেবলদের নিয়ে মালার সামনে এসে দাঁড়ায়। কিরে তুই নতুন আমদানি নাকি? আগে তো দেখিনি এখানে। কার পারমিশন নিয়ে বসেছিস?
আগে দারোগাবাবু, আমি নতুন এসেছি, পেটের দায়ে।
ওরে আমার পেটের দায় রে, এখানে বসতে হলে শুধু পেট দেখালে হবে না, পকেটও দেখাতে হয়। দে, আজকের কামাই কত হলো বের কর। একজন কনস্টেবল মালার মাছের গামলায় লাথি মারার ভঙ্গি করে। এই বাবু যা বলছে কানে যাচ্ছে না, নাকি কানে মাছের জল ঢুকেছে? অঞ্জলি বুঝতে পারে এটাই সুযোগ এদের আসল রূপটা কাছ থেকে দেখার। সে আঁচলের খুঁট থেকে 100 টাকার একটা নোট রঙ্গার দিকে বাড়িয়ে দেয়।
এইটুকুই হয়েছে বাবু আজ।
শুধু টাকায় কি সব হয় রে? মাঝে মাঝে একটু থানায় এসে দেখা করে যাস। তোর মতো সুন্দরী মাছোয়ালি আমাদের একটু সেবা যত্ন করলে ভালো লাগে, কি বলিস? অঞ্জলির ভেতরে আগুন জ্বলে ওঠে, কিন্তু সে নিজেকে সামলে নেয়। এখন সে মালা, অসহায় এক নারী।
আগে বাবু।
রঙ্গা একটা নোংরা হাসি দিয়ে সঙ্গীদের নিয়ে চলে যায়। অঞ্জলি আবার মাছ গোছাতে শুরু করে, কিন্তু তার মনটা চলে যায় অন্য জগতে। শিকার নিজেই জালে এসে পা দিয়েছে। সে নিশ্চিত হয় এই লোকগুলোই অপরাধের জাল বিছিয়েছে। তার মনে একটাই কথা ঘুরতে থাকে, ঢাকের দায়ে মনসা বিক্রি করতে এসেছিস তাই না রঙ্গা? এবার তো ঢাকও যাবে, মনসাও যাবে। কয়েকদিন কেটে গেছে। অঞ্জলি ওরফে মালা এখন শিবাজীনগর বাজারের একজন পরিচিত মুখ। তার মাছ বিক্রির দক্ষতা আর মিষ্টি কথার জন্য অনেকেই তার বাধা খদ্দের হয়ে গেছে। কিন্তু তার আসল কাজটা চলছে পর্দার আড়ালে। সে এখন শুধু কান নয়, চোখও খোলা রেখেছে।
প্রতিদিন সন্ধ্যায় বাজার শেষ করে সে তার মাছের ঝুড়ি নিয়ে বস্তির সেই ছোট্ট ঘরটায় ফেরে। কিন্তু ফেরে না। গলির মুখে একটা চায়ের দোকানে বসে চা খায় আর তীক্ষ্ণ দৃষ্টিতে চারপাশ দেখে। সে লক্ষ্য করেছে, দারোগা রঙ্গারেড্ডি রোজ রাতে একবার ওই চায়ের দোকানে আসে, কিন্তু চা খেতে নয়, কারোর সাথে দেখা করতে। একদিন রাতে অঞ্জলি চায়ের দোকানের উল্টো দিকে একটা অন্ধকার জায়গায় লুকিয়ে অপেক্ষা করতে থাকে। রাত 10টা নাগাদ রঙ্গায় জিপ আসে। একটু পরেই একটা কালো দামি গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে নামে শহরের নামকরা বিজনেসম্যান মিস্টার কৃষ্ণমূর্তি হেগড়ে। সে রঙ্গার সাথে চায়ের দোকানের আড়ালে গিয়ে কথা বলতে শুরু করে। অঞ্জলি তার শাড়ির ভাঁজে লুকিয়ে রাখা ছোট্ট একটা high frequency sound recorder on করে দেয়। মাল ডেলিভারি হয়ে গেছে, এবারেরটা একদম ফ্রেশ লট, ক্লায়েন্ট খুব খুশি। তোমার ভাগ তোমার জায়গায় পৌঁছে দেব, চিন্তা করো না। কিন্তু পুলিশি ঝামেলা যেন না হয়, মিডিয়া খুব হাল্লা করছে। আরে আমি থাকতে চিন্তা? মিডিয়া কেন, মিনিস্টার এলো কেস ঘুরিয়ে দেবো। নিখোঁজ ডায়েরি তো প্রেম করে পালানোর গল্প হয়ে গেছে। তুমি শুধু মাল সাপ্লাই ঠিক রাখো। সামনের সপ্তাহে আরও 10টা নতুন ফুল চাই, একদম কচি দেখে। অঞ্জলির রক্ত হিম হয়ে যায়। মাল, ফ্রেশ লট, ফুল, এই শব্দগুলো তার কাছে পরিষ্কার। এরা মেয়েদের কথা বলছে। সে বুঝতে পারে এটা একটা বিশাল পাচার চক্র। শুধু পুলিশ নয়, শহরের মাথাওয়ালা লোগো এর সাথে জড়িত। কেঁচো খুঁড়তে গিয়ে সত্যিই সাপ বেরিয়ে এসেছে। পরের কয়েকদিন অঞ্জলি আরও তথ্য জোগাড় করে। সে জানতে পারে প্রতি অমাবস্যার রাতে বস্তির পেছনের একটা ভাঙা গুদামঘর থেকে মেয়েদের চালান করা হয়। একটা সবজি ডেলিভারির ভ্যান ব্যবহার করা হয় এই কাজে, যাতে কেউ সন্দেহ না করে। একদিন মাছ বিক্রি করার সময় এক বৃদ্ধ মহিলা, যার নাতনিও কিছুদিন আগে নিখোঁজ হয়েছে, মালার কাছে এসে কাঁদতে কাঁদতে বলে,
কি যুগ পড়ল গো দিদি, আমার লক্ষ্মী নাতনিটা কোথায় যে হারিয়ে গেল। পুলিশ বলে সে নাকি পালিয়ে গেছে। আমার নাতনি এমন কাজ করতেই পারে না। অঞ্জলি তাকে সান্ত্বনা দেয়, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে, মাসি, তোমার নাতনিকে আমি ফিরিয়ে আনবই। আর যারা এই কাজ করেছে তাদের এমন শাস্তি হবে যে তাদের পরের প্রজন্মও মনে রাখবে। অমাবস্যার রাত, শিবাজীনগরের বস্তিটা যেন ভূতের মতো নিস্তব্ধ। ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। অঞ্জলি তার বস্তির ঘরে বসে ফাইনাল প্রস্তুতি নিচ্ছে। মাছওয়ালি মালার বেশ ছেড়ে সে আবার আইপিএস অঞ্জলি শর্মা। তার পরনে কালো কমব্যাট ড্রেস, কোমরে গোজা তার সার্ভিস রিভলভার। তার সামনে একটা ল্যাপটপে খোলা রয়েছে গুদামঘরের ব্লুপ্রিন্ট। দরজায় একটা মৃদু টোকা পড়ে। অঞ্জলি দরজা খুলতেই প্রবীণ কুমার ভেতরে ঢোকে, তার সাথে আরও চারজন বাছাই করা বিশ্বস্ত অফিসার। তারাও কমব্যাট ড্রেসের সজ্জিত। সে প্রবীণ কুমারকে একটা গোপন ফোন থেকে মেসেজ পাঠায়, গুদামের ম্যাপ আর ব্লুপ্রিন্ট চাই, আর্জেন্ট। আর একটা বিশ্বস্ত টিমের জন্য তৈরি থাকো, অমাবস্যা আসছে। অস্ত্র হাতে নেওয়ার সময় হয়ে এসছে। মাছের আষ্টে গন্ধের আড়ালে বারুদের গন্ধটা এবার স্পষ্ট হচ্ছে। সব রেডি?
ইয়েস ম্যাম, দুটো টিম তৈরি। একটা টিম গুদামের পেছনের গেটে থাকবে, আর একটা টিম আপনার সাথে ফ্রন্ট গেট দিয়ে ঢুকবে। পুরো এলাকা আমরা ঘিরে ফেলেছি, একটা মাছিও পালাতে পারবে না। অঞ্জলি টিমের দিকে তাকায়। সবার চোখ মুখে একটা চাপা উত্তেজনা। শোনো সবাই, এটা শুধু একটা রেইড নয়, এটা একটা যুদ্ধ। ভেতরে কিছু অসহায় মেয়ে বন্দী আছে, যাদের কাছে আমরাই শেষ ভরসা। আমাদের দুটো লক্ষ্য: এক, মেয়েগুলোকে অক্ষত অবস্থায় উদ্ধার করা। দুই, ওই জানোয়ারগুলোকে জ্যান্ত ধরা। রঙ্গারেড্ডি, কৃষ্ণমূর্তি হেগড়ে, কেউ যেন পালাতে না পারে। এদের জন্যই আজ পুলিশের উর্দি কলঙ্কিত। আজ সেই কলঙ্ক মোছার দিন। তিনি ব্লুপ্রিন্টের দিকে আঙুল দেখিয়ে ফাইনাল প্ল্যানটা বুঝিয়ে দেন। ভেতরের খবর অনুযায়ী রাত ১টায় সবজি ডেলিভারির ভ্যানটা আসবে। মেয়েদের ওই ভ্যানে তোলার সময়ই আমরা অ্যাট্যাক করব। ওরা তখন সবচেয়ে অসতর্ক থাকবে। আমি আগে একা ঢুকব, আমার সিগন্যালের জন্য অপেক্ষা করবে। মনে রাখবে, একটাও ভুল মানে একটা মেয়ের জীবন বিপন্ন হওয়া। Clear? Yes ma'am. Anjali wireless ইয়ারপিসটা কানে লাগিয়ে নেয়, রিভলভারটা একবার চেক করে নেয়। তার সেই শান্ত স্থির দৃষ্টিতে এখন আগুন জ্বলছে, যে দৃষ্টি দেখে বড় বড় অপরাধীরও হাঁটু কাঁপে। টিম বি, পজিশনে যাও, ওভার। কিছুক্ষণ পর তারা নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে আসে। রাতের অন্ধকারে মিশে গিয়ে তারা এগোতে থাকে সেই অভিশপ্ত গুদামঘরের দিকে। গুদামের সামনে দুটো গাড়ি দাঁড়ানো, কৃষ্ণমূর্তি হেগড়ের কালো গাড়ি আর দারোগা রঙ্গারেড্ডির জিপ। ভেতর থেকে চাপা হাসির শব্দ আসছে। অঞ্জলি তার টিমের দিকে ইশারা করে থামতে বলে। সে একা দেওয়াল ঘেঁষে এগিয়ে যায় গুদামের একটা ভাঙা জানলার কাছে। ভেতর থেকে ভেসে আসা কথাগুলো তার কানে আসে। হেগড়েজি, এবারের মালগুলো তো বেশ, একেবারে চাঁদের টুকরো। খদ্দেরের যেমন ডিমান্ড রাঙ্গা, তুমি শুধু লাইন ক্লিয়ার রাখো, বাকিটা আমার ওপর। অঞ্জলি দাঁতে দাঁত চাপে, তার হাতের মুঠো শক্ত হয়ে আসে। সে ইয়ারপিসে ফিস ফিস করে বলে, All teams get ready, I am going in. এবার শুরু হবে আসল খেলা। চোরের 10 দিন, কিন্তু গেরস্তের একদিন, আর আজ সেই দিন। গুদামঘরের ভিতরটা স্যাঁতস্যাঁতে আর অন্ধকার। একটা মাত্র বাল্ব টিমটিম করে জ্বলছে। সেই আলোয় দেখা যাচ্ছে এক কোনায় প্রায় 10-12 জন মেয়ে জড়সড় হয়ে বসে আছে। তাদের চোখ মুখে তীব্র আতঙ্ক। তাদের সামনে দাঁড়িয়ে কৃষ্ণমূর্তি হেগড়ে আর দারোগা রাঙ্গারেড্ডি হাসাহাসি করছে, তার সাথে আরও 5-6 জন গুন্ডা। ঠিক তখনই গুদামের বিশাল লোহার দরজাটা একটা বিকট শব্দ করে খুলে যায়। সবাই চমকে সেদিকে তাকায়। দরজায় একা দাঁড়িয়ে আছে অঞ্জলি, তার কালো কমব্যাট ড্রেসে। তার ছায়াটা ঘরের ভিতর দীর্ঘ হয়ে পড়েছে। কে তুই? এখানে কি করছিস? হেগড়ে তার গুন্ডাদের ইশারা করে। দুজন গুন্ডা অঞ্জলির দিকে এগিয়ে যায়। দারুণ দেখতে তো মালটা, একেও চালান করে দিলে কেমন হয় বস? অঞ্জলি এক চুলো নড়ে না। তার মুখে একটা হিম শীতল হাসি।
চালান তো তোরা হবি, তবে অন্য কোথাও নয়, সোজা জেলে। কথাটা শেষ হবার আগেই অঞ্জলি অবিশ্বাস্য দ্রুততায় নড়ে ওঠে। এক লাথি আর এক কোনোয়ের আঘাতে দুজন গুন্ডা মাটিতে লুটিয়ে পড়ে। বাকিরা কিছু বোঝার আগেই গুদামের পেছনের দরজা ভেঙে প্রবীণ আর তার টিম ভেতরে ঢুকে পড়ে। Hands up, police! চিৎকারে গুদামঘর কেঁপে ওঠে। রাঙ্গারেড্ডি আর হেগড়ে ভূত দেখার মতো চমকে ওঠে। রাঙ্গা তার কোমরের পিস্তল বের করতে যায়, কিন্তু তার আগেই একটা বুলেট তার হাতের পাশ দিয়ে বেরিয়ে যায়। রাঙ্গার হাত থেকে পিস্তল ছিটকে পড়ে। ভুল করেও ওটা তোলার চেষ্টা করবি না রাঙ্গা। রাঙ্গারেড্ডি এবার অঞ্জলিকে ভালো করে দেখে। তার চেনা চেনা লাগে। হঠাৎ তার মাথায় যেন বাজ পড়ে। এই মুখটা তো ম্যাডাম, আপনি মাছওয়ালি? অঞ্জলি তার সামনে এসে দাঁড়ায়। তার চোখে আগুন আর মুখে বিদ্রুপের হাসি। হ্যাঁ, আমি সেই মাছওয়ালি, যাকে তুই থানায় গিয়ে সেবা যত্ন করতে বলেছিলিস। কিরে, এখন সেবা নিবি? তোর মতো কীটদের জন্যই আজ মানুষের পুলিশের উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। কিন্তু মনে রাখবি, একটা পচা আলুর জন্য পুরো বস্তা পচে যায় না। হেগড়ে পালানোর চেষ্টা করছিল, কিন্তু প্রবীণ তাকে ধরে ফেলে। সব অপরাধী তখন পুলিশের কবজায়। অঞ্জলি বন্দি মেয়েগুলোর দিকে এগিয়ে যায়। তারা ভয়ে আরও গুটিয়ে যায়। অঞ্জলি হাঁটু গেড়ে তাদের সামনে বসে। তার গলার স্বরটা নিমেষে কোমল হয়ে আসে। ভয় পেও না, আমি তোমাদের নিতে এসেছি। সব শেষ, তোমরা এখন সুরক্ষিত। মেয়েগুলোর চোখ দিয়ে জলের ধারা নামে। কেউ কেউ কান্নায় ভেঙে পড়ে। অঞ্জলি তাদের মাথায় হাত বুলিয়ে দেয়। পরদিন সকালে সারা শহরে খবরটা ছড়িয়ে পড়ে। এক আইপিএস অফিসারের ছদ্মবেশে এত বড় একটা নারী পাচার চক্র ধরার গল্প তখন সবার মুখে মুখে। রঙ্গারেড্ডি, কৃষ্ণমূর্তি হেগড়ে সহ চক্রের সবাই গ্রেপ্তার। তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার সমান ধারায় মামলা রুজু করা হয়েছে। কিছুদিন পর অঞ্জলি সেই রেস্কিউ হোমে যায়, যেখানে মেয়েগুলোকে রাখা হয়েছে। তারা এখন অনেকটাই স্বাভাবিক। অঞ্জলি তাদের জন্য নতুন জামাকাপড় আর বই নিয়ে গেছে। সেই বৃদ্ধা, যার নাতনিও উদ্ধার হয়েছিল, তিনি এসে অঞ্জলির পা জড়িয়ে ধরেন। তুমি ভগবান গো দিদি, তুমি আমার নাতনিকে ফিরিয়ে দিয়েছ। আমি ভগবান নই মাসিমা, আমি শুধু আমার কর্তব্য করেছি। আপনার নাতনি খুব সাহসী, ওরা সবাই এক একজন যোদ্ধা। অঞ্জলি মেয়েগুলোর হাসি মুখের দিকে তাকিয়ে থাকে। তার মনে হয় এই একটা মুহূর্তের জন্য সে হাজারবার মাছওয়ালি সাজতে পারে। শহরের আকাশ থেকে কালো মেঘটা কেটে গেছে। অঞ্জলি জানে লড়াই এখনও অনেক বাকি, কিন্তু আজকের এই জয়টা তাকে আর তার মতো হাজারো সৎ অফিসারকে নতুন করে শক্তি যোগাবে, কারণ দিনের শেষে সত্যের জয় হবেই।